সেদিন মুত্তাকিনেরা, আল্লাহওয়ালারা জান্নাতের দিকে যখন জুমারা দলে দলে দৌড়াবে, দলে দলে কাতারে কাতারে দৌড়াবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আর একটু জোরে কর আল্লাহু আকবার। বিরক্ত লাগিয়ে উঠছে না, কষ্ট লাগতেছে নাকি? হ্যাঁ, কষ্ট লাগে না? আমার আল্লাহ পাক বলেন, আপনার বাড়িতে মেহমান আইছে, তাই মেহমান আপনার খুব পছন্দের মেহমান, তাই মেহমানে এখন রৌদ্রের মধ্যে অথবা বৃষ্টির মধ্যে, বৃষ্টি ভিজা গেছে, রৌদ্রের মধ্যে আসছে, এখন ফ্যান চালু দিয়ে দিচ্ছেন, কয় যাক একটু আরাম করেন, আরামের জায়গা তাইছেন। তারপরে বৃষ্টি বাদলে ঢুকছেন, কয় না ঠিক আছে, এতক্ষণ ছিলেন আপনি একটা অশান্তির মধ্যে, এখন জায়গায় আসছেন, এখন আর চিন্তা করেন না, তুফান হোক বৃষ্টি হোক ঠাডা মারুক যা হোক, এখন আর চিন্তা নেই। না? আর আমার আল্লাহ বলবেন, সেদিন যখন দলে দলে কাতারে কাতারে জান্নাতে যাবে, জান্নাতের দরজার কাছে যাওয়ার সাথে সাথে দরজা খটখটান লাগবে না, দরজা খটখটান লাগবে না, অটোমেটিক জান্নাতের দরজা খুলে যাবে। আর জান্নাতের দারোয়ান যারা, ফেরেশতা যারা, তারা বলবে সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম, তোমাদের উপরে সালাম সালাম সালাম, শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক। তিবতম, তোমরা এতদিন পরাধীন ছিলা, অশান্তির জগতে ছিলা, লাঞ্ছনার জগতে ছিলা, এখন তোমরা পরাধীনতা চলে গেছে, এখন স্বাধীন জগতে চলে আসছো। এমন জায়গায় আসছো, ঢুকে যাও, আরামে ঢুকে যাও, তবে বের হইবা এই আশায় আর ঢুকা যাবে না, যাবে না। একবার ঢুকবা, চিরদিন এই জান্নাতে তোমরা থাকবে। চাঁদপুরি কোনো মালানা না, বুঝা কথা কেন নাম যেটা সেটা কি মাইন্ড করেন না, এটা রহস্যের সাথে বলছি। একটা চাঁদপুরি, চাঁদপুরি কত চাঁদপুরি বার হয়েছে অনেক। কি টান আছে নি কোনো? টান নাই, কোনো টান নাই। আল্লাহ একটু দরসরে পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। সবাই উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। রে ভাই আমার, শুধু এখানেই শেষ নয়, এই জন্য আমার আল্লাহ পাঁচটা জিনিস কাউকে জানতে দেন না, তার একটার মধ্যে আছি এখন। মনে আসেনি আলোচনাটা? পাঁচটা জিনিস আল্লাহ জানতে দেন না, তার মধ্যে একটা হলো কিয়ামত কবে হবে, এটা কেউ জানে না, এটা জানেন আমার আল্লাহ। এবারে আসেন 2 নম্বরে, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি নাজিল করেন আল্লাহ। বৃষ্টি দেয় কে? আর একটু জোর নাই? জোর না দিন কই রে, জোরে ক, বৃষ্টি দেয় কে? দুনিয়াতে না বলে মস্তানের অভাব নাই, একটু বৃষ্টি নামাইতে পারবেন? বৃষ্টি যদি অনাবৃষ্টি হয়, একাধারে বৃষ্টি হয়, এটা সরাইয়া দেওয়ার ক্ষমতাও কাহারও নাই। বৃষ্টি হয় না, হয় না, এই বৃষ্টি নামাবেন, জমিনে বৃষ্টির দরকার, আনতে পারবেন না। তবে আমার আল্লাহ বন্দার উপরে যখন একটু খুশি হয়ে যায়, তখন আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি পাঠান। যদি আল্লাহ আরো খুশি হন, আল্লাহ আপনার বাড়িতে মেহমান পাঠান। যদি আল্লাহ আপনার আমলে আরো খুশি হয়ে যান, তাহলে আল্লাহ আপনাকে কন্যা সন্তানের বাবা বানায়া দেয়। একটু মারহাবা কোন। বাবাজি, 3 নম্বরে ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রহমের খবর কেউ জানে না, এটা জানে আল্লাহ। মা রেহমে এক ফোঁটা নাপাক পানি বাবার মাধ্যমে যখন প্রবেশ করে, এটা দিয়ে ছেলে বানাবেন না মেয়ে বানাবেন না কিছুই হবে না, এটা কেউই জানেন না, এটা জানেন আমার আল্লাহ। জোরে বলে কে জানে? জোরে বলেন কে জানে? আর কারো ক্ষমতা আছে এখানে? আছে? কারো ক্ষমতা নেই। তবে আল্লাহর কাছে চাবেন, চাবেন, আল্লাহর কাছে চাবেন যে আল্লাহ নেক সন্তান দাও, ভদ্র সন্তান দাও, নামাজি সন্তান দাও, দিনদার সন্তান দাও। আল্লাহ যে সন্তান দ্বীন ইসলাম মানবে, আল্লাহ এমন সন্তান চাই না রে আল্লাহ যে সন্তান তোমার কথা মানবে না, নবীর কথা মানবে না, সুন্নতের আমল করবে না, যে সন্তান সন্ত্রাস হবে, ধোঁকাবাজ হবে, যার কারণে জাহান্নামী হতে হবে, ইজ্জত নষ্ট হবে রে আল্লাহ, এমন সন্তান তোমার কাছে চাই না। আল্লাহর কাছে চাবেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তোমার কাছে আমি সন্তান চাই রে আল্লাহ, যেই সন্তান নেককার হবে, দিনদার হবে, আল্লাহওয়ালা হবে, আমি ইব্রাহিম থাকবো না, আমার অনুপস্থিতিতে আল্লাহ দ্বীন ইসলামের ধারা অব্যাহত রাখতে পারবে। তখন আমার আল্লাহ এই দোয়া কবুল করার সাথে সাথে ঘোষণা দেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম, আমি আল্লাহ তোমার নেককার, দিনদার, ধৈর্যশীল, ভদ্র একটা সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই কার সন্তান কি হবে না আল্লাহ কাউকে জানতে দেন না। কারে আল্লাহ শুধু ছেলে দিবেন, মেয়ে দিবেন না, কারে মেয়ে দিবেন ছেলে দিবেন না, কারে ছেলেও দিবেন মেয়েও দিবেন, আবার কাউকে ছেলেও দিবে না মেয়েও দিবে না। এটা কেউই জানে না, জানে না, এটা জানেন আমার আল্লাহ। 4 নম্বরে, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। বান্দারে, আগামী দিন কোথায় যাইবা, কি করবা, কি খাইবা, আজকের কথা জানা আছে, কালকের খবর জানা আছে, এক মাস আগের কথা জানো, 50 বছর আগের কথাও অনেকটা মনে আছে, তবে 5 মিনিট কি হবে তোমরা জানো না, 10 মিনিট পরে কি হবে জানো না।
আধা ঘন্টা পরে কি হবে জানো না, এই রাতটা কিভাবে যাবে জানো না। আগামী দিন কার সুখের খবর আসে, কার জানি দুঃখের খবর আসে, তোমরা জানো না। আগামী দিন তোমার রিজিকটা কার ঘরে কোন জায়গায় তোমরা জানো না, জানো না। তোমাদের রিজিকের খবর, সুখ দুঃখের খবর জানি আমি আল্লাহ। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। 5 নম্বরে, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। জানো না রে বান্দা, জানো না, তোমাদের কারোই জানা নাই তোমরা কোথায় মারা যাইবা। কিভাবে মারা যাইবা, সুখের মরা মরবা না দুঃখের মরা মরবা, ইমানের সাথে যাইবা না বেঈমান হয়ে যাইবা, শত্রুর হাতে মারা যাইবা না ইজ্জতি মরা মরবা, সিলেট হসপিটালে মারা যাইবা না মৌলভীবাজার হসপিটালে মারা যাবে, রাস্তাঘাটে মারা যাবে, লন্ডনে মরবে না আমেরিকাতে মরবে না জানি আপন ঘরে মারা যাবে। কোথায় তুমি মরবা, কোন জায়গায় তোমার কবর, কোন জায়গায় কবর, এটা তোমরা জানো না, জানো না। তোমাদের মৌতের খবরটা জানি আমি আল্লাহ রে। তবে তোমরা যেখানেই থাকো রে বান্দা, তোমাদের মৃত্যুটার সাথে সাথে একেবারে নিকটে, তোমরা তৈয়ার হয়ে থাকো। যেখানেই মারা যাইবা তোমরা যেন বেঈমান হয়ে মারা যাইতে না পারো, ঈমান নিয়া ইসলাম নিয়া যেন কবরে যাইতে পারো, এটার জন্য তৈয়ার হয়ে থাকো। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আমার প্রাণের বন্ধুরা, কত মানুষ বিদেশ যায়, মার সোনা গয়না বেচা, জায়গা জমিন বিক্রি করে, যায় না? যায় না? আহা, বিদেশ থেকে লাশ হইয়া বাংলাদেশে আসে, এয়ারপোর্টে যে লাশ রিসিভ করে আনে। কত বা কত সন্তান এতিম, কত বাবা সন্তান হারা, কত বিবি স্বামী হারা, কত স্বামী বিবি হারা।
কাজে যদি মা বাপ জানতো কোনদিন এত টাকা ব্যয় করে বিদেশ পাঠাতো না রে। এই জন্য আমার আল্লাহ বলেন, এটা কেউই জানে না, জানে না মরণটা কোন জায়গায় হবে, এটা জানি আমি আল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম তিনি একজন বড় মাপের একজন পয়গাম্বর, তিনি 19 জন ছেলের বাবা। কয়জন ছেলের বাপ? জোরে কন, আর একটু জোরে কন। মনে রাখবেন, আজকাল না সন্তান বাবা হইতে চাই না, মা হতে চাই না, মাইয়া হোক আর হোক একটা ইলিশা। যেটার সন্তান বেশি সুখও বেশি, যার সন্তান কম তার যন্ত্রণাও বেশি। নবী বলছেন, তোমরা সন্তান জন্ম দাও, তোমাদের সন্তান বেশি হলে আমি রাসূলের উম্মতের সংখ্যা বেড়ে যাবে। সুবহানাল্লাহ জোরে কন। বন্ধুরা রে আমার, দাউদ নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে রে। ছেলেরা জিজ্ঞাসা করে, বাবা কাঁদেন কেন গো? কয়, আমার কান্নার খবর তোমাদের কাছে বলে লাভ নেই। সুলাইমান নবী দাউদ নবীর ছেলে বলে, বাবা কেন কাঁদেন একটু বলেন। বলে, তিনটা প্রশ্ন আমার কলিজায় আগুন জ্বালিয়ে দেয়, উত্তর পাই না। বলে, প্রশ্ন কি? বলো, দুনিয়াতে কোন জিনিসের মূল্য নাই? 2 নম্বর প্রশ্ন, কোন জিনিস একেবারে কাছে? 3 নম্বর প্রশ্ন, কোন জিনিস একেবারে দূরে? প্রশ্নটা শুনিয়া সুলাইমান নবীও কান্দে। দাউদ নবী বলে, বাবা নিশ্চয়ই প্রশ্নের উত্তর তোমার জানা আছে, এই জন্য তুমি কান্দো। ছেলেরা অন্যান্যরা এক একজন এক এক ভাবে জবাব দেয়, সুলাইমান নবী জবাব দেয় না, তিনি শুধু কাঁদেন কাঁদেন। বলে, রে সুলাইমান, কি জন্য কাঁদো তুমি বলো? বলে, বাবা আপনার প্রশ্নের এই জবাব আমার অন্তরে বিদ্যমান থাকায় আমার কলিজায় দাউ দাউ করে আগুন জ্বলে। বলে, উত্তরটা তুমি দাও। বলে, বাবা দুনিয়াতে যেই জিনিসের দাম বেশি, যেই জিনিসের দাম বেশি, ওই জিনিসের কোনো দাম নাই, কোনো মূল্য নাই। কয় কেমনে? কয়, দুনিয়াতে মানুষ সবচেয়ে বড় দামি, মানুষ সবচেয়ে বড় দামি। একটা মানুষের কিননের ক্ষমতা কারো নাই, কেউ কারো সন্তান বিক্রি করবে না।
যদি মিলিয়ন বিলিয়ন টাকাও দেয়, সন্তান হাতছাড়া করবে না। মার কাছে মানুষের দাম, বাবার কাছে দাম, সন্তানের কাছে দাম, বিবির কাছে দাম, স্বামীর কাছে দাম, সমাজের মধ্যে দাম, রাষ্ট্রের মধ্যে দাম। একজন ডাক্তারের কত দাম, ইঞ্জিনিয়ারের কত দাম, মন্ত্রীর কত দাম, প্রেসিডেন্টের কত দাম। এত দামি মানুষটা যখন মরে যায়, দুনিয়ার কারো কাছে এক টাকা মূল্য নাই। কি কথা ঠিক না? কারো কাছে দাম আছে? কারো কাছে নেই। বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী কিছুদিন আগে মারা গেল, কেউ রাখতে পারছেনি? জোরে বলেন, কেউ রাখতে পারে না, পারে না। ওসমান হাদির জন্য কত মানুষে কাঁদছে, মরিয়া গেছে, তার জীবনটা কেউ দিতে পারছে কিনা? জোরে বলেন, পারছে? তাহলে মৃত্যুর পরে দুনিয়ায় কোনো দাম নাই রে। কি জন্য এই শরীরের বাহাদুরি, আয় হায়, এই অহংকার কার জন্য দেখাইবে? দাউদ নবী বলে, বাবা জবাব ঠিক। এবার বলো কোন জিনিস একেবারে কাছে পাওয়া যায়? কোন জিনিস একেবারে কাছে পাওয়া যায়? বলে, বাবা দুনিয়াতে অনেক কিছুই কাছে পাওয়া যায় গো, তবে মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালামকে যত কাছে পাওয়া যায়, এত কাছে আর কাউকে পাওয়া যায় না। মরণটা সবচেয়ে দূরে না কাছে? মনে হয় দূরে। আরেকটু জোরে বলেন, দূরে না কাছে? আহা, এত কাছে আর কেউ নাই। মৃত্যুটা যত নিকটে পাওয়া যায়, একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আপনি যেখানে যাবেন মরণ আপনার সাথে, মৃত্যুটা একেবারেই কাছে। এ বন্ধুরা আমার, এবার বলো 3 নম্বর প্রশ্নের জবাব, কোন জিনিস একেবারে দূরে? কেঁদে কেঁদে বলে, বাবা গো, যারা একেবারে কাছে তারাই একেবারে সবচেয়ে দূরে। বলে কেমনি? কয়, ঘরের দরজা খুললে কবর, জানালার পাশে কবর, বাড়ির ঘাটে কবর, রাস্তার কিনারে কবর, মসজিদের পাশে কবর, পুষ্কুনির পাড়ে কবর, রাস্তা দিয়ে হাঁটলে দেখা যায় কবর। এত কাছে কবর থাকার পরে এত কাছে বাবারে মাটি দেওয়ার পরেও, মাকে মাটি দেওয়ার পরে, দাদা দাদিরে মাটি দেওয়ার পরেও, স্বামীরে কবর দেওয়ার পরেও, 3.5 হাত মাটির নিচে মাত্র, অথচ ঘরের একেবারে কাছে, রাস্তার একেবারে নিকটে, কিন্তু কবরে যাওয়ার পরে কে কিভাবে আছে কোনো খবর নাই, নাই নাই, খবর নাই। অথচ এই নাদামপুরে থাকিয়া আমেরিকার মানুষ দেখা যায়, আমেরিকার খবর নেওয়া যায়, রাশিয়ার খবর নেওয়া যায়, লন্ডনের খবর নেওয়া যায়, কিন্তু ঘরের পাশে কবর কোনো খবর নাই। যেই জগতের খবর নাই, এই জগতের মানুষ যত দূরে, এত দূরে আর কেহ নাই। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। একদিন আমরা চলে যাব, কেউ তো খবর নিবে না রে, কেউ খবর নিবে না, নিবে না, নিবে না, কেউ খবর নিবে না রে বাবা, কেউ খবর নিবে না। এই জন্য আমার নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ কারো সুরতের দিকে তাকায় না, কারো টাকা পয়সা আল্লাহ পছন্দ করে না। আল্লাহ শুধু দেখেন কার অন্তরটা ভালো, কার আমল ভালো, আল্লাহ শুধু এটাই পছন্দ করে। তবে আজকে আমি যদি জান্নাতে যেতে চান, চারটা আমলের কথা বলে যাই। কয়টা আমল? একটু জোরে বলেন, কয়টা আমল? আমার যুবকরা বলো, কয়টা আমল? এই চারটা আমল আপনারা সঠিকভাবে আমল করবেন। বাবাজি, সামনে রমজান মাস আসতেছে রে ভাই, রহমত বরকত নাজাতের মাস। তবে আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লু খামসাকুম ওয়া সুমু শাহরাকুম ওয়াদ্দু যাকাতা আমওয়ালিকুম ওয়া আতিউ যা আমরিকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর 10 মিনিট কথা বলবো, এরপরে আমরা আধা ঘন্টার ওয়াজ আমল করলে তো জিন্দেগির যথেষ্ট, ঠিক না? এরা ভাই আমার নবী বলেন, উম্মতেরা রে, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করো। কয় ওয়াক্ত? জোরে কন, সবাই জোরে বলে না, জোরে কন। পাঁচ ওয়াক্ত নামাজ। আপনি যেখানেই থাকেন, আপনি রাজনীতি করেন, আপনি ব্যবসা করেন, আপনি খেতে কাজ করেন, আপনি মাছ ধরেন, আপনি গাড়ি চালান, আপনি অটো চালান, আপনি চাকরি করেন, আপনি ডাক্তারি করেন, আপনি ইঞ্জিনিয়ারিং করেন, আপনি লন্ডন যান, আপনি আমেরিকা যান, আপনি দুবাই যান, আপনি ওমান যান, আপনি ইটালি যান, তারপরে আপনি যেখানে যেটাই করেন, তবে যেই অবস্থায় আছো ওযু করে তোমরা নামাজটা আদায় করে নিবা। এই নামাজটা যদি আদায় করে নিতে পারো, তোমরা জানিয়ে রাখো, তোমাদের জান, তোমাদের মাল, তোমাদের ইমানের হেফাজত আমি আল্লাহ করব। একটু মারহাবা কর না। রাজি আছেন নামাজটা আদায় করতে? দুইটা হাত তুলে দেখাতে পারবেন? মাশাআল্লাহ। একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করেন, একটু চিল্লে এখন আমিন। দুই নম্বর আমল, ওয়াসুমু শাহরাকুম, উম্মতেরা রে, রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে পালন করো। এত হাঁটাহাঁটি কেন? না ওরা আইসে মাত্র, বসে যান সবাই। এ ভাইয়েরা আমার, নবীজি বলেন রমজানের রোজাগুলো সঠিকভাবে পালন করো। রোজা কয় মাস? ও জোয়ানেরা জোরে বলো, কয় মাস? আপনি নফল রোজার দরকার নাই, 6 রোজা 9 রোজা রাখেন না, না রাখেন, রাখলে ভালো, না রাখলে গুনাহ নাই, ঠিক না? কিন্তু এক মাস রোজা সঠিকভাবে পালন করো। 3 নম্বরে ওয়াদ্দু যাকাত আমওয়ালিকুম, তোমরা বছরে একবার হিসাব করে 1 টাকা পর্যন্ত যাকাত আদায় করো। যাকাত আদায় করো, তবে গরিবের কষ্ট দিও না। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন, যারা স্বেচ্ছায় যাকাত আদায় করে, যাকাতের টাকা নিয়ে গরিবের কাছে, এতিমের কাছে, বিধবার কাছে যায়, মিসকিনের কাছে যায়, যায়া যায়া নিজের ফরজ আদায় করে, গরিবের কষ্ট দেয় না, গরিবের কষ্ট দেয় না, নিজে কষ্ট করে গরিবের কাছে যে তেল মাইকা মাইকা যাকাত দেয়। এইভাবে তোমরা বছরে একবার যাকাত আদায় করবে। 4 নম্বর, ওয়াআতিউ আমরিকুম। রাষ্ট্রের মধ্যে যদি কোরআনের নীতিতে রাষ্ট্র চলে, ইসলামের নীতিতে দেশ চলে, ওই দেশের রাষ্ট্রপ্রধানের নিয়ম নীতি মেনে চলবে। যদি এটা না হয় তাহলে ওলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, মসজিদের খতিব সাহেবেরা যেইভাবে কোরআন হাদিসের উপদেশ তোমাদেরকে দিবে, এগুলা মানিয়া তোমরা আমল করো। আমি রাসূল ঘোষণা দিলাম, তাদখুলু জান্নাতা রাব্বিকুম, কেউ বাধা দিয়া রাখতে পারবে না। এই চারটা কাজ সঠিকভাবে যদি করো, তোমাদের রবের জান্নাতে তোমরা দৌড়ায়া দৌড়ায়া চলে যেতে পারবে। একটু জোরে কর না, আল্লাহু আকবার। তাহলে আমরা কি সবাই জান্নাতে যাইতে চাই না? জোরে বলেন, চাই না? আল্লাহ কবুল করেন। একটু চিল্লিয়ে সবাই বলেন আমিন। আর একটু জোরে কোন আমিন। এবার মা বোনের জন্য একটা হাদিস বলে যাই, বলতাম? হ্যাঁ। قال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحسنت فرجها وأطاعت بعلها فتحت لها أبواب الجنة الثمانية فلتدخل من أي شاءت أو كما قال عليه الصلاة والسلام. রাত এতক্ষণ মহিলারা কি এখন এত রাত পর্যন্ত কি জাগ্রত আছে নাকি? এরা তো শুয়ে ঘুমিয়ে যাইতে আছে। আপনারা যে শুনাইবেন শুনাইবেন। অনেক মহিলারা কয় আপনি ওয়াজ একটা নাইছেন আজকে, হুজুরি কি ওয়াজ করছে, কি উপদেশ পাইছেন, ভালো ওয়াজ করছে, ও কি জানি কি জানি কি জানি কি জানি করতে করতে আর টোকে পায় না। কি কথা ঠিক না? এই হিসেবে আমাদের অবস্থা। আমার রাসূল বলেন যে মহিলা ইমানের পরে পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে আদায় করে, কয় ওয়াক্ত? যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, মহিলারা রোজায় পাকা, নামাজে কাঁচা। মহিলারা 6 রোজা, 9 রোজা, 10 রোজা, পুরা বছর রোজা হইল মহিলারা রাখতো, কিন্তু নামাজের কথা বললে মহিলারা পারে না। ফজরের টাইমে মহিলারা ঘুম থেকে জাগে 8টা বাজে, 9টা বাজে, আবার জোহরের টাইমে কাজ করতে করতে গোসল করতে যায়, সাবান মাখতে মাখতে আসরের নামাজ হয়ে যায়, এরপরে খাইতে খাইতে মাগরিবের নামাজ হয়ে যায়, আবার বাচ্চারা কান্দে, কান্না থামাইতে থামাইতে এশার নামাজের টাইম হয়ে যায়, বাচ্চারা ঘুম লওয়াইতে লওয়াইতে রাত 12টা বাজিয়া যায়, মহিলার অলসতা আইসা যায়, শয়তানের কয় আর নামাজ পড়া লাগতো না। একটু চিল্লিয়া বলেন না নাউজুবিল্লাহ।
এইভাবে অনেক মহিলাদের নামাজ নাই। আবার মহিলারা ঘরে থাকতে চায় না। মহিলারা এক দলে সরকার বাজার, আর এক দলে চলে যায় বেতামুনায়, আর এক দলে কাজীর বাজার, আর এক দলে নতুন ব্রিজ, আর এক দলে কামাল বাজার, আর এক দলে চলে যায় সিলেট, আর এক দলে মৌলভী বাজার, আর এক দলে বইনের বাড়ি, আবার তালুর বাড়ি, খালুর বাড়ি, মামার বাড়ি, আবার বন্ধুর বাড়ি। এইভাবে খালি দৌড়ার দৌড়, দৌড়ার দৌড়। পুরুষেরা যেখানে নামাজের সময় হয় নামাজ আদায় করে, কিন্তু মহিলারা রাস্তায় রাস্তায় চলে, নামাজের সময় তারা নামাজ পড়তে পারে না। কথা ঠিক কিনা? আর বাড়িতে এসে পড়ছে, ইতিহাস নাই। আমার নবীজি বলেন, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, ওয়াসামাত শাহরাহা, মহিলারা রমজানে এক মাস রোজা রাখে, ওয়া আহসানাত ফারজাহা, মহিলা লজ্জাস্থান হেফাজত করে, আপাদমস্তক ঢাকনা দিয়া রাখে, বেগানা পুরুষের সামনে দাঁড়ায় না, সব সময় নিজকে হেফাজত করে রাখে। ওয়া আতাআত বালাহা, যে মহিলারা স্বামীর মনে কষ্ট দেয় না, স্বামীর সাথে জোরে কথা বলে না, ধমক দিয়া কথা বলে না, তারপরে স্বামীর কাছে তালাক চায় না, স্বামীর অনুমতি না নিয়া কারো বাড়ি যায় না, সব সময় স্বামীরে রাজি রাখে, খুশি রাখে। আল্লাহ রাসূল বলেন, এই চারটা কাজ যে মহিলা করে, এই মহিলার জন্য আটটা জান্নাতের দরজা আমার আল্লাহ খুলে দিবে। যে দরজা দিয়ে মনে চাবে দৌড়াইয়া দৌড়াইয়া মহিলা জান্নাতে যাইতে পারবে। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।